প্রতি বছরই পুজোর আগে থেকে উত্তরবঙ্গে যাওয়ার ঢল নামে। ইতিমধ্যেই পুজোর জন্য বিশেষ ট্রেনের ঘোষণা করা হয়েছে। এমনকি ট্রেনের বুকিংও সম্পূর্ণ হয়ে গিয়েছে উত্তরবঙ্গ এবং উত্তর ভারতের বেশ কিছু ট্রেনে। একই সঙ্গে বৃহস্পতিবার থেকে তিনটি জনপ্রিয় ট্রেনের গতিও বাড়ানো হয়েছে বলে জানিয়েছে রেল। এর ফলে উত্তরবঙ্গের বিভিন্ন স্টেশনে সেই ট্রেনগুলির সময়সূচিতে বদল হচ্ছে। আর এবার এইসবের মাঝে ফের চমক আনলো রেল দফতর। পূর্ব রেল কর্তৃপক্ষ পুজোর জন্য নিয়ে এলো এক গুচ্ছ ট্রেনের সম্ভার। পুজোর সময় যাত্রা আরও সচ্ছল রাখতে এই ব্যবস্থা গ্রহণ করেছে পূর্ব রেল। জানা গিয়েছে, শিয়ালদা বরোদা এক্সপ্রেস স্পেশাল সপ্তাহে একদিন চলবে, কলকাতা পুরী এক্সপ্রেস স্পেশাল সপ্তাহে একদিন চলবে। এছাড়াও যে ট্রেনগুলি সপ্তাহে একদিন করে চলবে সেগুলি হলো Kolkata Patna express, Sealdah Joynagar passenger train, Sealdah Lucknow express. এইসব ট্রেনগুলি আগামী 2 মাস অর্থাৎ অক্টোবর ও নভেম্বর মাস জুড়ে চলবে। যাত্রী স্বাচ্ছন্দ্য বজায় রাখতে এই উদ্যোগ বলে জানিয়েছেন শিয়ালদা শাখার পিআরও একলব্য চক্রবর্তী।
পুরো অক্টোবর এবং নভেম্বর মাসে কোনো ট্রেনে নর্থ ইন্ডিয়া বাউন্ড এবং নর্থ বেঙ্গল বাউন্ড কোনো ট্রেনে কোনো টিকিট নেই। পুজোর কয়েকদিন তো নো রুম আছে, অর্থাৎ ওয়েটলিস্ট টিকিটও পাওয়া যাচ্ছে না। এমতাবস্থায় we are experiencing unprecedented rush in almost all routes. আমরা তার জন্য বেশ কিছু স্পেশাল ট্রেন অক্টোবর এবং নভেম্বর পুরো 2 মাস ধরেই চালাবো। যেমন শিয়ালদা থেকে বরোদার ট্রেন চালাবো আমরা সপ্তাহে একদিন 18টা ট্রিপ। শিয়ালদা থেকে কলকাতা থেকে পুরী চালাবো 18টা ট্রিপ সপ্তাহে একদিন করে স্পেশাল ট্রেন। কলকাতা থেকে পাটনা চালাবো 18টা ট্রিপ সপ্তাহে একদিন করে। বিহার এবং ইউপি ছট পুজোয় বিপুল রাশ থাকে। To cater to the rush of Chhath festival আমরা গোরখপুরের জন্য চালাবো শিয়ালদা থেকে সপ্তাহে দুদিন পুরো মাস 34টা ট্রিপ গোরখপুর অবধি। জয়নগর অবধি চালাবো শিয়ালদা থেকে 18টা ট্রিপ সপ্তাহে একদিন। শিয়ালদা লখনৌ ট্রেন চালাবো স্পেশাল ট্রেন 18টা ট্রিপ সপ্তাহে একদিন করে। অর্থাৎ আমরা গোটা অক্টোবর এবং গোটা নভেম্বর জুড়ে অনেকগুলো মেল এক্সপ্রেস ট্রেন স্পেশাল হিসেবে চালাবো, just to cater to the unprecedented rush of Puja.